আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই একটি ঘাস আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করতে পারেন তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। এই ঘাসটি নরম ঘাস, এই ঘাসটি পাতাযুক্ত ঘাস। এই ঘাসটি এ কারণে গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না, মেশিন ছাড়াই আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটি আপনি যে কোনো সময় রোপণ করতে পারেন, যে কোনো মাটিতে এই ঘাসটি রোপণ করতে পারেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস এমন একটি ঘাস গরু ছাগল খুব সহজে পছন্দ করে থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই ডোবার মতো যে গর্ত, এখানে আমরা ও একটু নিচু জমি, এ কারণে বর্ষায় যেন পানিতে আটকিয়ে না যায়, এ কারণে আমরা এখানে বেড তৈরি করে তারপরে এই ঘাসটি রোপণ করেছি। দেখেন ঘাসটি কত সুন্দর হয়েছে। এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য আপনার বাজার থেকে আর কিনতে হবে না। দানাদার ছাড়াই কিন্তু আপনি গরু ছাগল পালন করতে পারেন। এই ঘাসটি খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো যাই হোক, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।